আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসছি নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন বাজে হচ্ছে দেড়টা। আজকে দেড়টার সময় আসছে দুপুরের রান্না করতে, কারণ ঘুম থেকে উঠছি তো দশটায়। আর তার একটা কারণ আছে, ভোরবেলা তানহার আব্বুকে বিদায় দেওয়ার পরে আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছিল, যার কারণে আবার ওষুধ খেয়ে শুয়ে পড়ছিলাম। এদিকে আজকে কিন্তু তানহার কোচিংও শুরু হয়েছে, কোচিংও নিয়ে যাইতে পারিনি শুধুমাত্র মাথা ব্যথার জন্য। খেলা এটা খেলেও ধুতে হবে, আর যার জন্য একবারেই ঘুম ভাঙছে হচ্ছে দশটার সময়। আর তারপরে এই গরমের কারণে রান্না করতে আসবো আসবো না এরকম একটা ইসের ভিতরে পরে রান্না করতে চলে আসলাম। আর আজকে হচ্ছে আম ডাল রান্না করব, কারণ মার বাড়িতে গেছিলাম তা তো আপনারা সবাই জানেন। আর সেখান থেকে একদম গাছ থেকে টাটকা কাঁচা আম, সবেদা, নারকেল, সজনা এগুলো সবই আনা হয়েছে। তো আজকে আমটা দিয়ে ডাল রান্না করব, কারণ কাঁচা আম হাতে আসলে তো আগেই চলে আসে ডাল রান্নার কথা। তো আম ডাল আজকে করব, দেখা যাক। এই যে আগে থেকে আমি কিন্তু ডালটা সেদ্ধ করে রাখছিলাম, ডাল সেদ্ধ দিয়ে হচ্ছে ঘর গোছানো এগুলো সব কমপ্লিট করলাম। এখন ডালটা ম্যাশ করে নেব। এই গরমের ভিতরে আম ডাল খেতে কিন্তু সেরকম মজা হবে। যদিও আজকে আমি ভর্তা করবো না, শুধু আম ডাল করবো, আলু ভাজি করব, আর হচ্ছে ডিম ভাজি, সাদা মাটা তরকারি। যেহেতু ঈদ কয়দিন হচ্ছে একাধারে গরুর গোস্ত, মুরগির গোস্ত, মানে গোস্তের উপরেই আছি, তেল জাতীয় খাবারের উপরে। এই জন্য তানহার আপু অফিসে যাওয়ার আগে আমাকে বলে গেল যে আজকে আসে তেল জাতীয় খাবার খাবে না, তাকে একটু লাইট খাবার দিতে হবে। তো লাইট খাবারের ক্ষেত্রে আমি ভাবছিলাম সজনা খাড়া দিয়ে মাছ টাছ রান্না করবো, কিন্তু যেহেতু আজকে আসতে দেরি হয়ে গেছে, সজনা খাড়া তো কাটার মতো টাইম নাই, যার জন্য হচ্ছে আমি এই শর্টকাট রান্নাটা সেটাই করছি। এই জিনিসটা আমার কিন্তু থাকে না একদমই, যতবার হাইস্ট এক সপ্তাহ থাকে, এরপরে এটা আমার খুলে যাবেই। এটা ভাবছি আর কিনবো না, এই একটা যতবার খুলুক যাই করুক এটা দিয়েই কাজ চালাবো।
কিন্তু ডাল সেদ্ধ করার সময় কোনো ধরনের কাঁচামরিচ দেয়নি। এখন এক এক করে কাঁচামরিচ, আম এগুলা দিয়ে দিব। এখন ডাল সেদ্ধর সময় যদি কাঁচামরিচ দেয় তাহলে ডালটা ম্যাশ করার সময় মরিচটা একদম পিষে যায়, যার কারণে ডালের কালারটা একটু কালচে কালচে আসে। এই জন্য আর ওই টাইমে দেয়নি। আর এই হচ্ছে বাবার বাড়ি থেকে আনা আম, সবেদা, আতা। আতাটা পেকে গেছে অবশ্য, যে গরম পড়তেছে দুইটাই পেকে গেছে, পাকবে না কেন? সবেদাগুলোও পেকে গেছে সব প্রায়। আরও আনছিলাম, প্রায় এই পর্যন্ত আনা হয়েছিল, কিন্তু এখান থেকে হচ্ছে যেহেতু আমার এখানে অনেকেই থাকে, বড় ভাবিকে দেওয়া হয়েছে। বা পানি ছাড়ে রাখো, ঠান্ডা আসবে বাবা। বাইরে হচ্ছে প্রচুর রোদ, যার কারণে ট্যাঙ্কির পানি গরম হয়ে গেছে। আর রুহি গোসলে ঢুকছে, ঢুকে ঠান্ডা পানি পাচ্ছে না, গরম পানি পাচ্ছে, তাই আর কি। আর এই ভাড়াটিয়া আরিয়ানদের দিলাম, সবাইকে মোটামুটি দেওয়ার পরে আমার জন্য এটাই রাখছে। এদিকে আবার ওর আব্বু বলছে যে ওর আব্বুকে মাখাই দিতে হবে, তো মাখাবো, আগে ডালটা রান্না করি। তো অবশ্য আজকেই মাখাতে হবে, কারণ এই গরমে এগুলো নরম হয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু একদম টাটকা গাছের থেকে পাড়া, কোনো বাতাসে পড়েনি কিচ্ছু না। এই সবেদারও একই অবস্থা, আরও আছে, নারকেলও আনছি, সজনা আনছি, ওগুলো পরে দেখাবো। অনেকে ডালের ভিতরে কাঁচামরিচ দেয় না, আমার কাছে আবার ডালের ভিতরে কাঁচামরিচ না দিলে ভালোই লাগে না, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে। ভালো লেবুর শরবত করতে হবে, কারণ রুহির আব্বু এসে লেবুর শরবত না দিলে যে গরম বাইরে সুস্থ হয়ে পড়বে। বৈশাখ মাসে আম এত বড় বড় হয় আমি এবারে দেখলাম, তার কোথায় কেমন বড় হয়েছে জানি না, মানে আম আর কি, কিন্তু আমাদের বাড়িতে তো যে দেখে একদম ডাসা ডাসা হয়ে গেছে আম। আর কিছুদিন গেলে এবার মনে হয় জ্যৈষ্ঠ মাস লাগবে না, তার আগেই পেকে যাবে, কারণ যে পরিমাণে গরম পড়ছে বাবারে।
আগে একটা আম দিয়ে দেখবো কেমন হয়, কারণ আমটা প্রচুর টক। একটা আম দেওয়ার পরে যদি দেখি যে একটা আমই হয়ে গেছে, তাহলে আর ওই আমটা দিব না, কারণ আরেকজনকে আম মাখানো না দিলে আমার কথা শুনতে হবে। কালকে একবার বলছে শ্বশুরবাড়ি যে শাশুড়ি আম মাখা খাওয়াইছে, বউয়ের কাছে আম মাখা খাইতে চাইছি, বউ আম মাখা খাইয়া হয়েছে, আমার পেট ভরে গেছে। মানে আগে একটু টিটকিরি দিয়েই বলছে আর কি। তো যাই হোক, আজকেই করতে চাইছিলাম, কিন্তু ওই যে বললাম হয়ে ওঠেনি আজকে। ছোটবেলায় এই আমগুলা তলায় কুড়াতে যাইতাম চাচাতো ভাই বোনদের সাথে, আর ওই যে কি ঝিনুক আছে, ঝিনুক দিয়ে আম হচ্ছে ছিলতাম, ঝিনুক দিয়ে আম ছিলে লবণ মাখাই একদম এরকম রোদে গরম। তখন তো আসলে ছোটবেলা, এখন যেমন গরম লাগে, ছোটবেলায় তো গরম লাগতো না, তো রোদে দৌড়াদৌড়ি টোটো কোম্পানি সবই করে বেড়াইছি। সময়ের সাথে সাথে আসলে সবকিছু পরিবর্তন হয়ে যায়। যে বাড়িতে একটা সময় গরমের ভিতরেই থাকতাম, কারেন্ট চলে গেলে পাটি নিয়ে চলে যেতাম নারকেল বনের দিকে, ঘিরে মানে ঘেরে ওই সাইডে প্রচুর বাতাস হতো, ওইখানে যেয়ে বসে থাকতাম। আর এখন গেলে বাড়িতে গেলে বাড়ির গরমটা মনে হয় যে অসহ্য লাগে, কোনো কাজ করতে পারি না, ঘুরতে পারি না, এরকম একটা অবস্থা। আসল কথা হলো সবাই হচ্ছে অভ্যাসের দাস। এখন আমি হচ্ছে দিয়ে দিব লবণ হলুদ, আর চালটা এখন একটু বাড়াই দিই, কারণ জাল হচ্ছে তখন একদমই আস্তে দিয়ে দিছিলাম। কাঁচামরিচ আর আম দেওয়ার আগে যদি ডালে বলক চলে আসে তাহলে তো ওগুলো দেওয়ার কোনো মানেই হবে না আমার, এই জন্য জালটা কমাই দিয়েছিলাম। এর মতো হতে লাগুক। এখন হচ্ছে আমি আলু ছিলবো, ছিলে আলু গ্রেট করবো। কারণ দুইটা বেজে যাচ্ছে, ওর আব্বুর আবার আসার সময় হয়ে যাবে, পেরে উঠবো না রান্না। আসলে রোজার পরে প্রথম আমি দুপুরে রান্না করতেছি, যার জন্য একটু বেশি হচ্ছে হেরফের হচ্ছে সময়ের সাথে।
আম ডাল রান্না করার সময় যখনই বাগার দেন না কেন চেষ্টা করবেন জিরা ফোড়ন দেওয়ার। যে কোনো ডালের ক্ষেত্রে জিরা ফোড়ন দিলে কিন্তু আলাদা রকম একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। তাহলে রসুন দিতে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ।
কথা হয়ে গেছে?
হ্যাঁ খালা। আপনি গোসলে যান। ডাল যদি আপনি টমেটো দিয়ে রান্না করেন তাহলে তো মজে, ডাল যদি আপনি লেবু দিয়ে রান্না করেন সেটাও মজে, আবার ডাল আম দিয়ে রান্না করলে সেটা তো কথাই থাকে না। আরেকটা আছে আমের খাটা ডাল দিয়ে, সেটা হচ্ছে আমি অন্যদিন আপনাদের সাথে একদিন শেয়ার করব ইনশাল্লাহ। এই আম থাকতে থাকতেই রান্না করবো। অনেকে পয়লা বৈশাখের অপেক্ষায় থাকে যে কবে পয়লা বৈশাখ আসবে, আর পয়লা বৈশাখ আসলে এই যে গরমের খেলা এগুলো সামলাতে সামলাতে আমরা যারা রান্নার কাছে থাকি, চুলার কাছে থাকি, তারাই বুঝতে পারি। যাই হোক, এবার শুনছি নাকি এরকম গরম পুরো মাস জুড়েই থাকবে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস জুড়েই এই গরমটা থাকবে।
শেষ আমার আম ডাল রান্না করা। এখন একটা বলক আসলে নামাই নিব। এই দাদু গোসলে ঢুকছে তো, দাদুর একটাই করতে বলো।
দাদু একটু বের হবে, আমি পা ধুবো।